ট্রাম্পের ক্ষমতায়নের পর কোনোভাবেই বন্ধ হচ্ছে না ভারতীয়দের ওপর অত্যাচার এবং কার্যত হাতে শিকল পরিয়ে যুদ্ধ বিমানে করে আমেরিকা থেকে পাঠানো হলো ভারতীয়দের। এই ঘটনা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেস। আজকে উপস্থিত ছিলেন দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের সভাপতি প্রদীপ প্রসাদ সহ আশুতোষ চট্টোপাধ্যায় প্রমুখেরা এবং এই ঘটনাকে ঘিরে আন্দোলন আরো বৃহত্তর হবে বলে জানিয়ে
দেখুন, আজকের যে মূলত কর্মসূচি আপনারা জানেন, দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের কর্মসূচি। গতকাল প্রদেশ সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে বিক্ষোভ হয় ইউএস কনসুলেটের সামনে। আজকে হাজরা মোড়ে প্রদীপ প্রসাদ এবং আমরা সবাই ছিলাম সেখানে বিক্ষোভ। রাহুল গান্ধী থেকে প্রিয়াঙ্কা গান্ধী সবাই প্রতিবাদ করছে যে ভারতবাসীদের যে অপমান লাঞ্ছনা, তাদের পায়ে হাতে হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে আসছে। রাহুল গান্ধী সঠিকভাবে বলেছেন, নো হ্যান্ডকাপস হিউম্যানিটি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এস জয়শঙ্কর পার্লামেন্টে এমন কথাবার্তা বলছে, মনে হয় উনি ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের কোনো মন্ত্রী, ভারতবর্ষের সরকারের কোনো মন্ত্রী নয়। এবং আশ্চর্য লাগছে এই মোদি চুপ করে বসে আছে। এবং এই যে অপমান, আমরা মনে করছি সাধারণ ভারতবাসীর অপমান। কলম্বিয়ার মতন একটা ওইটুকু দেশ, তারা জাহাজ পাঠাতে পারে, ভারতবর্ষের এত বড় একটা দেশ জাহাজ পাঠাতে পারছে না। মোদির ক্ষমতা নেই জাহাজ পাঠানো, নিজে তো আট হাজার চারশো কোটি টাকার জাহাজ চড়ে ঘুরে বেড়াচ্ছে। তাহলে এটাই হচ্ছে ডিফারেন্স।
আচ্ছা।
কর্মসূচির লক্ষ্য না, আজকে কর্মসূচি হচ্ছে প্রতিবাদের কর্মসূচি। অনুপ্রবেশ সমস্ত যে কোনো দেশের কাছেই একটা সমস্যা। আমাদের দেশেও ওই অনুপ্রবেশ ঘটছে, আমাদের কেউ কেউ ধরা পড়ছে, তাদেরকে আমাদের গ্রেপ্তার করছে, গ্রেপ্তার করে জেল হচ্ছে, তারপরে ছাড়া পাচ্ছে, দেশে অন্য দেশে পাঠানো হচ্ছে। তেমনি আমেরিকাতে নির্বাচনী প্রতিশ্রুতি দিয়েছিল ট্রাম্প সরকার যে আমি যদি জিতি আমাদের আমেরিকা থেকে যারা অবৈধ অনুপ্রবেশকারী আছে তাদেরকে আমি দেশ থেকে তাড়াবো। এবার জিতে যাওয়ার পরে ওনাদের কাজ ওনারা করছে, অনুপ্রবেশকারীদের আমেরিকা থেকে তাড়াচ্ছে। এটা মোদী সরকার জানতো যে আমাদের ভারতীয় অবৈধ অনুপ্রবেশকারী আমেরিকা থেকে ফেরত আসছে, নাহলে একটা আমেরিকার যুদ্ধ বিমান ভারতের আকাশসীমা লঙ্ঘন করে আমাদের ভারতবর্ষে প্রবেশ করছে, আমাদের কেউ চেস করছে না, এটা তো হতে পারে না। তাহলে মোদী সরকার জানতো, বিদেশ দপ্তর জানতো, প্রতিরক্ষা দপ্তর জানতো। এরা জেনে যাওয়ার পরেও জেনে যাওয়ার পরেও এরা নিজেদের প্লেন কেন পাঠালো না? যেখানে কলম্বিয়ার মতো একটা ছোট দেশ তাদের নিজেদের প্লেন পাঠিয়ে তাদের দেশের সার্বভৌমত্ব, দেশের আত্মসম্মান, নাগরিকদের আত্মসম্মান রক্ষা করার জন্য তারা প্লেন পাঠিয়ে তাদের নাগরিকদের নিয়ে এলো। আমাদের ভারতবর্ষে একশো চল্লিশ কোটি দেশ, আমরা পারলাম না আমাদের নাগরিকদের সম্মান রক্ষা করতে।
তাদেরকে যুদ্ধ বিমানে করে নিয়ে আসলো, চোদ্দ ঘন্টা জার্নি করে, তাকে বাথরুম পর্যন্ত যেতে দিল না, পায়ে বেড়ি পড়ালো, হাতে বেড়ি পড়ালো, হ্যান্ডকাপ পরিয়ে তাদেরকে আমাদের দেশের মাটিতে নিয়ে এলো। এটা আমরা মনে করি আমাদের দেশের আত্মসম্মানের পাশাপাশি আমাদের দেশের সার্বভৌমত্ব নষ্ট হয়েছে। তাই মোদী সরকারের বিরুদ্ধে আমাদের এই বিক্ষোভ। এটা একশো শুধু ওই একশো চারজন নাগরিকদের আত্মসম্মান নয়, এটা একশো চল্লিশ কোটি ভারতবাসীর আত্মসম্মান নষ্ট হয়েছে।
প্রধান উদ্দেশ্য আমেরিকা যেভাবে ভারতবাসীদের হাতে বেড়ি পায়ে বেড়ি দিয়ে পাঠিয়ে দিচ্ছে, অমানবিকতার কাজ দেখিয়েছে, কোনো মনুষ্যত্বহীন, এদের কোনো বিবেক নেই যে এরম ভারতীয় ভারতের সঙ্গে আতাত করবে, আবার ভারতীয়বাসীকে এইভাবে তাড়িয়ে দেবে। দুটো এক হতে পারে না একসঙ্গে, দুটো একসঙ্গে হতে পারে না। তারই প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি, বেরিয়ে পড়ে এ পড়ে তারই পদক্ষেপ করে আমরা রাস্তায় নেমেছি। ট্রাম্পকে আমরা জানালাম, মোদিকে জানালাম যে এই অসভ্যতামি আর বেশি দিন চলতে পারে না।
আচ্ছা।
রাহুল গান্ধী প্রতিবাদ করেছেন, প্রিয়াঙ্কা গান্ধী প্রতিবাদ করেছেন, শুভঙ্কর সরকার গতকাল প্রতিবাদ করেছেন, আজকে প্রদীপ প্রসাদ, দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেস, আমরা সবাই মিলে প্রতিবাদ করছি। এটা কি চলছে? ভারতীয়দের শেকল পড়বে, লজ্জা নেই? কলম্বিয়া ওইটুকু একটা দেশ, চুনোপুটি দেশ, তারা পাঠিয়ে দিল জাহাজ, আর এই ভারতবর্ষে এত বড় দেশ একটা জাহাজ পাঠাতে পারলো না। মোদি আবার জ্ঞান দিচ্ছে পার্লামেন্টে দাঁড়িয়ে। তাই আমাদের প্রতিবাদ আজকে কুশপুতুল পোড়ানো হলো এবং এই লড়াই সার্বিকভাবে গোটা ভারতবর্ষে জাতীয় কংগ্রেসের নেতৃত্বে যে অপমান করা হয়েছে, এই ট্রাম্প এবং মোদি প্রশাসনের বিরুদ্ধে লড়াই চলবে।
দিল্লিতে ইলেকশন, সেই ইলেকশনে কংগ্রেস একটাও সিট আনতে পারেনি, কি বলবেন?
দেখুন, একটা জিনিস আপনাদের মনে করে করিয়ে দিই, দু হাজার তেরো সালে এই বিজেপির নেতৃত্বে আন্না আন্দোলন তৈরি হলো। কংগ্রেসকে ড্যামেজ করা সর্বপরিকল্পনা চারটে পলিটিক্যাল পার্টি বিজেপি এক প্রকার টাকা খরচা করে তৈরি করেছিল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করার জন্য। আজকে দেখুন, যে যে দিল্লিকে খতম করেছে সে কোনোদিনও জিতবে না, সে হারবে। অলকা লাম্বা ভালো করে বলেছে, আমরাও একই কথা বলছি। তার কারণ আমরা মনে করি যে কংগ্রেসের যে ভোট শেয়ার আমরা বাড়াচ্ছি এবং এই যে বিজেপির তানাশাহী রাজনীতি গোটা ভারতবর্ষে আমরা কমব্যাট করছি এবং আমাদের যে কমব্যাট করার যে রাস্তা যে রাহুল গান্ধী দেখিয়েছেন সে রাস্তাতেই আমরা লড়ব। এবং একটা জিনিস মাথায় রাখবেন, যেটা স্ট্রাইকিং ব্যাপার, সাউথ দিল্লি থেকে শুরু করে যে সিটগুলোতে কংগ্রেসের ডেফিসিট হয়েছিল একসময়, আমরা ভোট শেয়ার বাড়াতে পেরেছি। তাই আমরা মনে করি কংগ্রেসের নেতৃত্ব রয়েছেন, তারা নিশ্চয়ই বিষয়টা দেখবেন, বলবেন। একা লড়লে কংগ্রেস যথেষ্ট ভালোভাবে পারফর্ম করছে, সাধারণ মানুষের আশীর্বাদ পাচ্ছে এবং আমরা মনে করি আগামী দিনে কংগ্রেস শুধু দিল্লি নয়, পশ্চিমবঙ্গ সরকার বানাবে।
এত নিন্দনীয় ঘটনা ঘটে যাওয়ার পরেও সেন্ট্রালে বিজেপির ভোট এত হাই, এটা জনগণ কিভাবে সেটাকে নিচ্ছে?
দেখো ভাই, একটা কথা বলি, বিজেপি, ইডি, সিবিআই আর অমিত শাহর বস্তা ভর্তি টাকা নিয়ে নেমেছে, ঠিক আছে, নির্বাচন করতে। এবং এই নির্বাচনী ইলেকশন কমিশনের কি অবস্থা আপনারা দেখেছেন। Congress একমাত্র দল যে সামনে থেকে প্রতিবাদ করেছে, তারা কোনো ডিস্ট্রিবিউটার এজেন্সি এদের মাধ্যমে প্রতিবাদ করেন। তাই সামনে থেকে যে লড়াই, একটা কথা রয়েছে জানবেন, এখন দিল্লির বুকে চলছে, যারা বলেছিল বিজলি হাফ, এখন যমুনাতে সাপ। তাই আগামী দিনে যে লড়াইটা হবে দেখতে পারবেন, আমরা সরাসরি ফেস টু ফেস লড়াই করব অন্যায়ের বিরুদ্ধে।
আরেকটা বলছি, বিধাননগরে কালকে একটা মহিলার দেহ উদ্ধার, কিরম দেখছেন?
আপনারা হয়তো জানেন না, আপনাদের জানিয়ে রাখা ভালো, গতকাল প্রদেশ Congress সভাপতি শুভঙ্কর সরকারের উপর আক্রমণ হয়েছে, এটা আপনারা জানেন না। উনি সেখানে গেছিলেন, পরিবারের সাথে কথা বলেছেন এবং আমরা বারবার এই তীব্র নিন্দা করছি। এখনও অবধি যে প্রশাসনিক তৎপরতা প্রয়োজন ছিল আরও বাড়াতে হবে প্রশাসনিক তৎপরতা। প্রশাসনকে পশ্চিমবঙ্গে ফ্রি অ্যান্ড ফেয়ার কাজ করতে দিতে হবে। এই যদি হাল হয়, কল্যাণীতে দেখেছেন কি অবস্থা, লক্ষ্মীর ভাণ্ডারের রাজ্যে লক্ষ্মীরাই মৃত, বাজি বাজি বাদ দিন। ক্লাস্টার কেন তৈরি করা হচ্ছে না? আইন শৃঙ্খলার অবস্থা কোথায়? বডি চোদ্দ বছরের মেয়ে, এর আগে একের পর এক দক্ষিণ চব্বিশ পরগনায় ঘটনা আপনারা নিজেরা সাক্ষী, সেখানে আপনারা ছিলেন। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে আইন শৃঙ্খলাটা বড় প্রশ্নচিহ্নের মুখে পড়েছে পশ্চিমবঙ্গে।
কলকাতায় একের পর এক স্ক্যাম চলছে, আজকে দু জায়গা ধরেছে, বউবাজারেও ধরে ধরা হয়েছে এবং বড় বাজারেও ধরা হয়েছে, কি বলবেন? একের পর স্ক্যাম।
দেখুন, পশ্চিমবঙ্গে কলকাতা শহরে একের পর এক স্ক্যাম, বন্দুক, বারুদ সব ধরা পড়ছে, কিন্তু কি অ্যাকশন হচ্ছে ক্রিমিনালদের ওপরে সেটা বোঝা যাচ্ছে না। আজকে সকালে ধরা পড়ছে, দুপুরবেলা শেষ হয়ে যাচ্ছে সিরিজ। এটা ওয়েব সিরিজ চলছে লুকোচুরি। আমরা বলছি কঠোর ব্যবস্থা নিন। কঠোর ব্যবস্থা যদি না নেন তাহলে যে অবস্থায় পরিণত হয়েছে পশ্চিমবঙ্গের যে আম জনতার যে অবস্থা, আইন শৃঙ্খলার যে অবস্থা, দিনের পর দিন ডেপ্রিসিয়েট করছে।